রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আর সকালবেলায় সব বাসি কাজকর্মগুলো সেরে নিয়েছি। আর মেয়েকে নিয়ে দেখো বসে পড়েছি এখানে, চুলে চুলের হেনা করতে বসেছি এখানে। আর প্রত্যেক বছর তো আমি নিজে নিজেই করে নিই। আর মেয়েকে বললাম আজকে চুলে হেনাটা করে দিতে, মানে ভালো করে মাখিয়ে দিতে। একা একা তো আর ভালো করে মাখানো যায় না, তো সেই জন্যে আর কি মেয়ে আমাকে মাখিয়ে দিচ্ছিলো। আর এই হেনার সাথে অনেকেই অনেক কিছু মেশায়, তো আমি শুধু গরম জল করেই মেখেছিলাম, আর অন্য কিছু দেইনি। তো যাই হোক, ওদিকে তো হেনাটা মাখা কমপ্লিট হলো। আর এই যে রান্নাটা বসিয়ে দিয়েছি। হেনাটা মাখার পর তো অনেকক্ষণ চুলটা রাখতে হয়, দু ঘন্টার মতো। চুলটা যতক্ষণ না শুকাচ্ছে স্নান করা যাবে না, তো সেই জন্য আমি ভাবলাম যে রান্নাটা করে নিই, তারপরে স্নান করব। তো এটা সপ্তমীর দিন সকালবেলায় তো রান্না করছিলাম, নিরামিষ খাওয়া দাওয়া হবে। অষ্টমীর দিন তো পুষ্পাঞ্জলি দেবো, সেই জন্য নিরামিষ রান্না বান্না হচ্ছে সব। পটল ভাজাটা প্রথমে করে নিয়েছি, আর করছি আলু ভাজা। নিরামিষ দিন হলে ভাজাভুজিটাই একটু বেশ ভালো লাগে খেতে। তো যাই হোক, আলুটা তো এদিকে ভাজা হয়ে গেছে। আর সকালবেলা জল খাবার খেয়েছিলাম, একদম অল্প করে কটা মুড়ি খেয়েছি, আর মেয়েদেরকে ওদিকে দিয়েছিলাম, তো মেয়েরা খেয়ে নিয়েছে। আর তাড়াতাড়ি তো অষ্টমী পেয়ে যাবে বলছে সবাই ওই বারোটার দিক করে, তো সেই জন্যে আমি তাড়াতাড়ি ভাতটা খেয়ে নেব, আর ওই জন্য রান্নাবান্নাটাও তাড়াতাড়ি করে নিচ্ছি। আমাদের এখানে অষ্টমী পাওয়ার আগেই সবাই ভাত খেয়ে নেয়, অষ্টমী পেয়ে গেলে আর ভাত খায় না। সে যতক্ষণ না অষ্টমী কাটে একদম সেই নবমীর দিনকে যে ভাত খাওয়া হয়। তো এবারে দুদিন একটু আগেই পড়ে গেছে, তো দুদিন ধরেই চলবে, সেই জন্য শুকনো খাবার খেতে হবে। ভাতটা খেয়ে নেবো বারোটার সময়, আবার তারপর থেকে যা খাওয়া হবে সব শুকনো খাবারই কিন্তু খাওয়া হবে। তো যাই হোক, ওদিকে আলুটা ভাজা হয়ে গেছে, আলুটাকে নামিয়ে নিয়েছি। আর ওদিকে কুকারে ডাল বসিয়েছি, তো মুগ ডাল হবে সেই জন্য প্রেসারে দিয়েছি। আর এদিকে ভেন্ডিটা ভেজে নিয়েছি, আলুটাও ভেজে নিয়েছি, ভেন্ডি আলুর সবজি করছি। প্রত্যেক বছর তো চুলে হেনা করা, মেহেন্দি করা এগুলো সব আগে থেকেই করে নিতাম, তো দুদিন চার দিন আগে থেকেই এগুলো আমি করে নিতাম। কিন্তু এই বছর তো একদম পুজো সামনে চলে আসছে, তো তখন করছি, আগে থেকে করা হয়নি কিছুই। তো যাই হোক, আর এদিকে আমি জলটা ভরতে গিয়েছিলাম রান্নাটা বসিয়ে দিয়ে, জলটা ভরলাম, মেয়ে ওদিকে স্নান করবে, মেয়েকে স্নান করালাম। তো রান্না করতে করতে গ্যাসে অনেক কিছুই কিন্তু কাজ ফাজ হয়ে যায়। আর এদিকে ভেন্ডি আলুটা তো ভাজা ছিল, প্রথমে মশলাটা কষিয়ে নিয়ে তারপর আলুটাকে কষিয়ে নিয়েছি, আর এখন ভেন্ডিটাকেও কষিয়ে নিয়েছি। তো চন্দ্রমুখী আলু তাড়াতাড়ি কিন্তু রান্না বান্না হয়ে যাবে, তো তাড়াতাড়ি খেয়ে নেব। এগারোটার মধ্যে প্রথমে বলেছিল অষ্টমী পেয়ে যাবে, আবার মেয়ে এসে বলছে বারোটার পরে পাবে, তো সেই জন্য আর ভাতটা এখন বসালাম না, ভাতটা ভাবলাম যে পরে করব। তো এখন থেকে করলে তাড়াতাড়ি ঠান্ডা যাবে, আমি তো একা খাবো আর মেয়ে বড় মশাই ওরা তো দেরি করে খাবে, তো তাই জন্য এখন ভাতটা বসাবো না, ভাতটা পরে বসাবো। তো স্নান করতে যাবো, রান্নাটা হয়ে গেলে তারপরে যে স্নান টান করে নিয়েছি, আর ঠাকুরকে জল দিয়ে দিয়েছি। আমি খেয়ে নিয়েছিলাম আগে বারোটার আগে, আর মেয়েরা ওদিকে কিন্তু খেয়ে নিয়েছিল আমার খাওয়ার কিছুক্ষণ পরে। বরমশাই খায়নি, এখন বাজে একটা, তো তার জন্যেই খাবারটা বেড়ে দিলাম, সে এখন খাচ্ছে। আর ওই যে নিরামিষ হয়েছে, তো বরমশাই বলছিলো যে একটু আচার দিতে, তো আচার আমি বানিয়েছিলাম, সেই আচারটাই খাচ্ছে এখন, ও লঙ্কা দিয়ে মাখিয়ে দিলাম। আর নিরামিষ হলে একটু খাওয়ার জ্বালাটা বেশি হয়, আমরা তো ঠিক খেয়ে নিই, কিন্তু এই ছেলেদের একটু খাওয়ার জ্বালাটা বেশিই হয়।
নিরামিষ একদমই খেতে পারে না, নিরামিষ দিন হলেই একটু খাওয়ার জ্বালাটা বেশি হয়ে যায়, তো মাছ থাকে না তো সেই জন্যে। তো দুই একদিন মোটামুটি চলে যায়, তারপরে তো আর খেতেই পারে না। তো যাই হোক, এখানে দেখো চলে এলাম খাওয়া দাওয়া করে, তো কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম দুপুরবেলায়। তারপর এই যে পার্লার, এখনও আমার আইব্রোটাও করা হয়নি জানো তো, মানে সবাই পুজো দেখছে, পুজোতে মানে ঠাকুর দেখতে বেরিয়েছি, কিন্তু আমি এখনও আইব্রোটাই করিনি। তাই জন্য চলে আসলাম পার্লারে। তো কয়েকদিন ধরে তো আইব্রু করা হয়নি, কিন্তু কালকে তো অষ্টমী, তো অষ্টমী তো বাড়ি থেকে বেরোতেই হবে, তো সেই জন্য আইব্রু করতে চলে এলাম। অষ্টমীর দিন তো অঞ্জলি দেবো, তো বাড়ি থেকে তো বেরোতেই হবে, সেই জন্য এই যে আইব্রুটা করে নিলাম। আর ওদিকে অনেকেই অনেক কিছু ফেসিয়াল করছিলো, তো আমি তো শুধু আইব্রুটাই করেছিলাম। আর এদিকে চলে আসলাম দেখো তো দোকানে কেনাকাটা করতে, মানে পুজো চলে আসলো, আমাদের কেনাকাটা এখনও মানে কমপ্লিট হলো না। এই যে বরমশাই চলে আসছে, ওই যে আগের দিন প্যান্ট দেখিয়েছিলাম, তার প্যান্ট হচ্ছে না, প্যান্ট ছোটো হয়ে গেছে, তো সেই জন্যে প্যান্ট নেবে একটা, আর আমার শ্বশুরমশাইয়ের জন্য একটা জামা নেবে, তো সেই জন্যেই এই যে দোকানে আসা হয়েছে। যে দোকানে আমরা কেনাকাটা করেছিলাম সেই দোকানেই আগের দিন বলছিলাম নিতে, তো সেদিনকেই বললো যে এখান থেকে নেবো না, ভালো নয়, কিন্তু সেই দোকান থেকেই আবার জামা প্যান্টটা নিল। তো কলকাতা তো আর কেনাকাটা করতে আর যাবে না, তো সেই জন্য। তো যাই হোক, এদিকে তো পার্লার থেকে এসে সন্ধেবেলায় আমার জায়ের মেয়ে, সে তো পার্লারে কাজ করে, পার্লারে শিখছে সব কিছু, ফেসিয়াল থেকে মুখ ক্লিন করা থেকে সব কিছুই শিখছে, চুল কাটা। তো আমাকে বললো, কাকিমা তুমি তো ফেসিয়াল টেসিয়াল কিছু করো না, তোমার তুমি শুধু মুখটা একটু ক্লিন করে নাও, তোমার ভালো লাগবে। তো সেই জন্যেই মুখটা আমি একটু ক্লিন করবো। আর ওদিকে কি আমাকে একটা মাখিয়ে দিয়েছে ক্রিম, তো বলছে যতক্ষণ না শুকনো হয় ওটা ম্যাসেজ করা যাবে না। তো সেই জন্য এই যে পাখার কাছে আমি বসে আছি। আর যে আমার আরেকটা জায়ের মেয়ে, সে মেহেন্দি ভালো করতে পারে, তো আমি মেহেন্দি টেহেন্দি করতে পারি না সত্যি কথা বলতে, তো সে মেহেন্দিটা করে দিয়েছিলো। তারপরের দিন সকালবেলা দেখো, যেটা অষ্টমীর দিন সকালবেলায়, আর এখন আমি ঘরটা মুছছি, তো বাসন ধোয়া ঝাঁট দেওয়া সবই করে নিয়েছিলাম। এখন ঘর মোছার কাজটা করছি। আর ঘর মোছা তো কমপ্লিট হয়ে গেল। বরমশাই দেখো সকালবেলায় বেরিয়ে এসে পড়েছে, যাবে কলিকাতায়, তো একটা আর্জেন্ট কাজ পড়ে গেছে খুবই, তো তাকে যেতে হবে, তো সেই জন্য রেডি হয়ে গেল। তো পুজোর দিনকে বলো তো কেমন একটা মন খারাপ লাগে, চলে গেল সে। আর কি আর করা যাবে, মানে আর্জেন্ট কাজ পড়লে তো যেতেই হবে, তো তাই না, যে যেখানে কাজ করে খায় তো সেখানকে তো যেতেই হবে। তো মালিকরা ডাকলে আর কিছু করার নেই। তো তারপরে আমি অঞ্জলি দিতে যাব, স্নান করে রেডি হয়ে গেলাম, আলতা পরে নিয়েছি। আর এদিকে প্রথমে মেয়েকে রেডি করছি। মেয়েকে না আগে রেডি করে দিলে আমি যদি রেডি হয়ে যাই ও আবার বিরক্ত হয়ে যাবে, আমার তো শাড়ি টাড়ি পরতে টাইম লাগবে, তো ও আবার তখন কাঁদবে, বায়না করবে, সবাই বেরিয়ে পড়েছে আমাকে এখনও বের করে দাওনি। তো সেই জন্য ওকে আগে আমি রেডি করে দিচ্ছি, তারপরে আমি রেডি হব। অঞ্জলি দিতে যাব, তো ও আমার সাথে যাবে, তখন যখন আসবো অনেকটা দেরি হয়ে যাবে, তো সেই জন্যে বললাম যে ওকে জল খাবারটা খেয়ে নিতে, তো জল খাবার খেয়ে নিয়েছিলো।
তারপরে ওকে রেডি করছি। তো এখন এই যে পুরোপুরি রেডি করে দিয়েছি, আর আমি এখন রেডি হব, ও তো পুরোপুরি রেডি এখনও। আর আমার বড় মেয়ে সেও কিন্তু রেডি হয়ে গেছে। তো দেখো এই যে মেকআপ চলছে সব, আমার বড় মেয়ে, আমার জায়ের দুটো মেয়ে, তো সবাই কিন্তু রেডি হচ্ছে, একই ঘরে আমরা রেডি হচ্ছিলাম। আমি তো মেকআপ একদম পছন্দ করি না, তো আমি মেকআপ ওই জন্য করিনি। আর ওরা সবাই মিলে মেকআপ করছিলো, তো আমি মেকআপ ছাড়াই রেডি হলাম। তো চলো তোমাদেরকে দেখাই কেমন রেডি হয়েছি। তো এই যে আমার ফাইনাল লুক কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। এই শাড়িটা পরে, সাদা লাল শাড়িটা আমি পরেছি। তো এই শাড়িটা কিনেছিলাম পুজো টুজো দিতে যাওয়ার জন্য, তো ভাবলাম যে আজকে অঞ্জলি দেবো, তো সেই জন্য শাড়িটা পরলাম। তো দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে তোমরা। আর আমরা কিন্তু প্রায় রেডি হয়ে গেছি। তো সবাই কেমন রেডি হয়েছে আমাদের বাড়ির সবাই, তো চলো তোমাদেরকে দেখাই। প্রথমেই দেখো আমার মেয়ে জামাটা পরেছে, তো কেমন লাগছে। আর আমার ছোটো মেয়ে দেখো, ও ভাবছে যে আমি ওর ফটো তুলবো, তো বললাম যে না আমি ভিডিও করব, তো সেই জন্যে আর কি। আর এই যে চলে আসলাম নিচে, তারপরে আমার জায়েরা সবাই রেডি হয়ে গেছে, জায়ের মেয়েরাও সবাই রেডি হয়ে গেছে। তো রেডি হয়ে সবাইয়ের ফটোশ্যুট চলছে। তো যাই হোক চলো তোমাদেরকে গিয়ে দেখাই আমাদের যেখানে অঞ্জলি দেওয়া হয়, তো আমাদের গ্রামে কি ঠাকুর হয়েছে। তো চলো, ভিড় তো হবে প্রচুর পরিমাণে। আর এখানে সবাই মিলে যে ফটোশ্যুট চলছিল, তো প্রত্যেক বছর কিন্তু অঞ্জলি দেওয়ার সময় প্রচুর পরিমাণে ভিড় হয়। আর আজকে কিন্তু খুব রোদ আর আর প্রচুর পরিমাণে গরম। তো এখন বাজে বেলা এগারোটা, তো সবাই একজন একজন করে বেরাতে কিন্তু অনেকটাই লেট হয়েছিল। আর এই যে দেখো যাচ্ছি, সব অর্ধেকটা রাস্তায় আমরা দাঁড়িয়ে আছি, তো সবাইকে দেখাচ্ছিলাম, সবাই হাই করছিল। তো প্রথমে ওই যে চলে গেল, এটা আমার বড় জায়ের মেয়ে, তারপরে আমার মেয়ে, আমার মেজো জায়ের মেয়ে। আর আমরা কিন্তু অনেকগুলোই যা, নটার মতো যা, তো জায়ের সব মেয়েরাই দেখো সবাই হাই করছে। তো আমিও দেখো এই যে এখানে অর্ধেকটা রাস্তায় যাচ্ছি, আর আমি তো কোনো মেকআপ করিনি, তবুও কিন্তু প্রচুর গরম, প্রচুর পরিমাণে গরম লাগছিলো। আর চলে এলাম সোজা পুজো মণ্ডপে, তো অঞ্জলি দেবো, যা যা জিনিস লাগবে তো সেগুলো সবই কিনে নিয়েছি। আর দেখো ভিড়, দেখো প্রচুর পরিমাণে রাস্তা পর্যন্ত ভিড়। তো জায়গাটা কিন্তু খুব বড় না, ছোট জায়গা। এখানে আবার খাওয়ানো দাওয়ানো হয়, মানে প্রত্যেক বছরই কিন্তু এই লুচি খাওয়ানো হয় অষ্টমীর জন্য। তো অষ্টমী দিনকে পুষ্পাঞ্জলি দিয়ে তো ভাত খাওয়া যাবে না, শুকনো খাবার খেতে হবে, সেই জন্য প্রত্যেক বছর আমাদের এখানে লুচি আর দুটো তিনটে করে সবজি খাওয়ানো হয়। একই প্যান্ডেলের মধ্যে অঞ্জলি দেওয়া আবার খাওয়ানো দাওয়ানো, তো অনেকটাই ভিড় হয়, সেই জন্য প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। পাখা টাখাও লাগানো আছে, তবু কিন্তু পাখা আর শুনছে না, প্রচুর গরম। তো ঘেমে তো একদম চান হয়ে গিয়েছিলাম, কোনো রকমে অঞ্জলিটা দিয়ে এখানে খেতে বসে পড়েছিলাম। তো দেখো ওই স্টেজের মধ্যে সব কিছু রাখা হয়েছে খাবার দাবার। এই দেখো মা, তো সামনে থেকে আজকে কিন্তু দেখাতে পারছি না দুর্গা মাকে, অন্যদিন আসবো তো তখন দেখাবো। ফোন তো সামনেতে নিয়েই যেতে পারিনি, এতটা গরম আর প্রচুর পরিমাণে ভিড়, তো সেই জন্য ফোন নিয়ে যেতে পারিনি। মেয়েকে অনেকটা দূরে ফোনটা দিয়ে, মেয়ে তো আর অঞ্জলি দেবে না, অত ছোটো, তো ফোনটা দিয়ে গিয়েছিলাম পুষ্পাঞ্জলি দিতে। তো এই যে লুচি খাচ্ছি।
লুচির সঙ্গে ছিল ছোলার ডাল, বাঁধাকপির তরকারি আর লাস্টে চাটনি আর বুঁদিয়া। তো আমি তো মিষ্টি জিনিস কিছুই নেইনি। আর যাওয়া মানে খেতে বসা থেকে সমানে জল খেয়ে যাচ্ছিলাম। সকাল থেকে তো অঞ্জলি দেবো, জলটা পর্যন্ত খাইনি। তো তিন দুটো লুচি খেয়ে তিন চার গ্লাস জল খেয়ে নিয়েছিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া তো কমপ্লিট হলো এখানে। আর এখন যাব বাড়ি। তো এত গরম লাগছে আর দাঁড়াতে পারছি না। আর বাড়িতে গিয়ে কিন্তু আমার একটা কাজ আছে। কালকে তো সপ্তমী ছিল, আজকেও অষ্টমী, তো দুদিন নিরামিষ খাওয়া দাওয়া হয়েছে, সেই জন্য ভাবলাম যে আজকে গাড়িটা পুজো করে নেব। তো সেই জন্য এই যে বাড়ি যাচ্ছি, দেখো ঘেমে তো চান হয়ে গেছি। মেয়েরা তো আগে চলে এসেছিলো, এত গরমে দাঁড়াতে পারছিল না, ওরা তো লুচি কিছুই খায়নি। তো বাড়ি চলে এসছে ওরা, এসে ভাত খাবে। তো এই যে আমরা এখন যাচ্ছি। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তারপরে যাবো ওই যে গাড়িটা পুজো দিতে। তো ঠাকুরমশাইকে বলে রেখেছি, তো সে পুজো করবে ওই বারোটার পর। তো তারপরে সেখানে গিয়ে পুজো দেবো। আর এদিকে চলে আসলাম বাড়িতে এসে, মানে এক মিনিটও রেস্ট নেইনি, চলে এলাম মনোকামনা কালী মাতার মন্দির। তো এই মন্দিরটা তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম, হয়তো তোমরা দেখেছো। তো গাড়িটাকে পুজো করে নিয়ে চলে এসেছি বাড়ি। তো এই যে আমার স্কুটি নতুন, তো কেমন লাগছে অবশ্যই জানিও, কেমন কালারটা কেমন হয়েছে, তো গাড়িটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। তো এই গাড়িটা নেওয়া হয়েছে। আর সবথেকে বড় কথা, একটা রজনী ফুলের মালা দিতে পারিনি, তো এত পরিমাণে ভিড় ছিল ফুল দোকানে, রজনী ফুল ছিল না, সেই জন্য গাঁদা ফুলের মালা দিয়ে আজকে পুজোটা দিয়েছি। আর এই যে এখন বাড়ি চলে এলাম। গরমে পুরো অবস্থা আমার খারাপ হয়ে গেছে, একটু রেস্ট নেই। চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।